আজকে আমি আপনাদের এমন এক কালী মায়ের দর্শন করাবো, আপনারা এর আগে এমন কালী মূর্তি দেখেছেন কিনা আমার জানা নেই। আমি তো প্রথমবার দেখছি, আপনারা হয়তো প্রথমবারই দেখবেন। কারণ কালী মায়ের সাথে রয়েছেন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, সাথে জয়া বিজয়া। আর কালী মায়ের যে গাত্রবর্ণ পুরো একদম ঘোর কালো কৃষ্ণবর্ণা।
এমন কালীমার মূর্তি কোথায় রয়েছে, মন্দিরে কিভাবে আসবেন, মন্দিরের ইতিহাস, মন্দির কতক্ষণ খোলা থাকে, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি, আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঈশানগরী বকপোতা মোড়ে। আমি এলাম বড়গাছির দিক থেকে, আর আমার পিছন দিকে রাস্তাটা সোজা চলে যাচ্ছে আটপুরের দিকে। তবে আমি আটপুরের দিকে যাব না, আমি যাব Khurigachhi dakat kali mandir. এখান থেকে বাঁদিকে যে রাস্তাটা সোজা বকপোতা ঘাটের দিকে যাচ্ছে, এই রাস্তা ধরে আরও প্রায় সাত কিলোমিটার আসতে হবে খুঁড়িগাছি। এখানেই রয়েছে ডাকাত কালীমার মন্দির। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনেই রয়েছে মার মন্দির। খুব বেশি বড় মন্দির নয়, ছোট হলেও মন্দিরের নকশা এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর।
দেখতেই পাচ্ছেন মন্দিরের চত্বর কতটা বড়। আর আমার সামনে রয়েছেন এখানে কালী মন্দিরের ভৈরব শ্রী শ্রী পার্বতীনাথ, আর সামনে এখানে চারচালা নাটমঞ্চ এবং পিছনে নবরত্ন শৈলীতে নির্মিত ডাকাত কালী মায়ের মূল মন্দির। আর এপাশে একটা নাটমঞ্চ রয়েছে, ভক্তগণের সুবিধার জন্য পরে নির্মাণ করা হয়েছে এটা। চলুন মায়ের দর্শন করে আসি।
ওম জয়ন্তী কালী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী মহাকাল ভৈরব সহিতা শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। নমঃ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে গৌরী নারায়ণী নমস্তুতে।
পাঠান শাসনকালের সময় ভুরসুট সাম্রাজ্যের রানী রায়বাগিনী bhavasankari এই স্থানে মন্দির প্রতিষ্ঠা করেন। ভুরসুট সাম্রাজ্যে আরাধ্যা দেবী রাজবল্লভীর কৃপায় তিনি ছিলেন অপ্রতিরোধ্য নারী শক্তি। বঙ্গে পাঠান রাজশক্তির সঙ্গে প্রবল পরাক্রম প্রদর্শনকারী রানী ভবশঙ্করীকে সম্রাট আকবর রায়বাগিনীতে ভূষিত করে ভুরসুট সাম্রাজ্যে স্বাধীন সামন্ত অধিপতি হিসাবে ঘোষণা করেন। উল্লিখিত লেখা থেকে জানা যায় বীরাঙ্গনা রানী রায়বাগিনী মন্দিরটি প্রতিষ্ঠিত করেন। তবে মন্দিরটি আঠেরোশো তিয়াত্তর শতাব্দে নবম সংস্করণ করা হয়। খুঁড়িগাছিতে একসময় মানুষের যাতায়াত ছিল না বললেই চলে, আর সেই নির্জন স্থানে ঘাঁটি গেড়েছিল একদল ডাকাত।
বন ছিল, বনের ভেতর ডাকাতিরা ডাকাতি করতে যাওয়ার আগে কালী পুজো করতো। কালী পুজো করার পর তারপরে ডাকাতেরা ডাকাতি করতে যেত, মাকে জানিয়ে তারপর ডাকাতি করতে যেত। এটা হচ্ছে ধরুন প্রায় পাঁচ সাতশো হাজার বছর আরো হয়তো আরো পুরনো, রানী রায় বাগিনীর আমলে।
আচ্ছা। আচ্ছা, মায়ের যে মূর্তি রয়েছে এই মূর্তি কি সিমেন্টের না কাঠের?
না, হ্যাঁ হ্যাঁ, এই মূর্তিটা সিমেন্টে, এটা হয়েছে ধরুন বছর কুড়ি বাইশ আগে হয়েছে। এটা একদম ছোট মূর্তি ছিল ডাকাতেরা, সেটাই পুজো হতো।
আচ্ছা।
এটা হচ্ছে ভাঙাচোরা মন্দির ছিল, এইটা ফের পুনরায় নতুন করে করা হয়েছে। ছোট মন্দির ছিল, এখন এই কালী মন্দিরটা এখন হল নতুন করে করা হয়েছে, সিমেন্ট দিয়ে করা হয়েছে এটা।
আচ্ছা, মায়ের তো এরকম মূর্তি কোনো মন্দিরে দেখা যায় না, তো এখানে মায়ের এরকম রূপের কারণটা কি?
এখানে রূপের কারণটা এটা হচ্ছে আমরা চামুন্ডা রূপের পূজা, যেমন দুর্গা পুজোতে চামুন্ডার পুজো হয়, সন্ধি পুজো যেটা চামুন্ডা মূর্তি, সেই চামুন্ডার আকারেতে এইটা পূজাটা হয়।
আচ্ছা।
সেই মূর্তি এইটা চামুন্ডার।
দলের সর্দার গাঙ্গুলি ডাকাত ছিলেন ব্রাহ্মণ। শোনা যায় ডাকাত সর্দার দলবল নিয়ে বর্ধমানে মহারাজার বাড়িতে ডাকাতি করতে গিয়ে আট দশ বছর বয়সী এক মেয়ের কাছে বাধা পেয়ে তাদের ডাকাতি করা হয় না। দলের অন্য সদস্যরা মেয়েটিকে মেরে ফেলতে চাইলেও গাঙ্গুলি সর্দার মারতে দেননি। শেষ অবধি একটি কালী মূর্তি সাথে নিয়ে চলে আসেন এবং খুঁড়িগাছিতে সেই মূর্তি প্রতিষ্ঠা করেন। মূর্তি যেখানে প্রথম স্থাপিত হয় সেই জায়গাটা একটা ঢিপির মতো ছিল। মূর্তি চুরি হওয়ায় বর্ধমানের রাজা খোঁজ করতে শুরু করেন। একদিন রাজা স্বপ্নাদেশ পান দেবীর। তিনি জানান খুঁড়িগাছিতে রয়েছেন এবং আর ফিরতে চান না।
ডাকাতেরা এই ঘরটাতেই পুজো করতে, সেই ঘরটাই কিন্তু রয়েছে এখন পাঁচ সাতশো হাজার বছরের ঘর। মাঠে ওই যে ঘরটা বসানো আছে, ওইটা সেই ঘরই ঘরটা করে।
আচ্ছা।
আর ওতে নিত্য পুজো হয় দুবেলায়।
দেবী এখানে করাল বদনা বামাকালী শিবের ওপর দাঁড়িয়ে রয়েছেন। তিনি চতুর্ভুজা ঘোর কৃষ্ণবর্ণা। দেবীর সঙ্গে রয়েছেন সপরিবারের সন্তান সহ লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশ এবং সাথে জয়া ও বিজয়া। সাথে রয়েছেন ডাকিনী এবং যোগিনী। দেবী যেন কালী রূপে সপরিবারে মা দুর্গা।
সর্বার্থসাধিকে শরণ্যে গৌরী নারায়ণী নমস্তে, সৃষ্টি বিনাশং বিনামহে দেবী নারায়ণী নমস্তে, শক্তিভূতে সনাতনী। এখানে ডেলি পুজো হয় বেলা সকালের দিকে বেলা এগারোটায়, আর সন্ধ্যেবেলা সন্ধ্যে সাতটায় শীতল হয়। আর এটা হচ্ছে বাৎসরিক পুজো হয় চৈত্র মাসের অমাবস্যার দিনে বাৎসরিক পুজো হয়, তারপর দিনে মেলা হয়, প্রচুর লোকজন হয়। আর কার্তিক মাসের শ্যামাকালী পুজোর দিনে রাত্রিরে পুজো হয়, তারপর দিনে অন্ন অন্নকূট হয়। অন্নকূট বলতে খিচুড়ি হয়, পায়েস হয়, আলুর দম হয়, চচ্চড়ি হয়। প্রায় দশ হাজার বারো হাজার লোকজন এখানে সমাগম হয়, খাওয়া দাওয়া করে।
আচ্ছা, কালকে যে ফলহারিণী কালী পুজো আছে, এর
ফলানি কালী পুজো আছে কালকে, এমনি রাত্রিরে পুজো হয়, কিন্তু তেমন অনুষ্ঠান হয় না।
বিশেষ অনুষ্ঠান কিছু নেই?
না, এটা অনুষ্ঠান হয়নি।
আচ্ছা,
ফলানি কালী পুজো এমনি পূজা হয়, রাত্রে আমাদের সাথে পুজো হয়, এমনি তেমন কোনো অনুষ্ঠান হয়। অনুষ্ঠান হয় বাৎসরিক পুজো চৈত্র মাসের অমাবস্যাতে আর পুজো হবে, তারপর দিনে মেলা হবে, সাত দিন অনুষ্ঠান হয়, যাত্রা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, নাচ গান হয়, এক সপ্তাহ ধরে নানা রকম অনুষ্ঠান হয়। আর কার্তিক মাসে শ্যামা কালী পুজোর দিনে রাত্রিরে পুজো হবে, তারপর দিন অন্নকূট হয়, প্রচুর লোকজন খায়, দশ হাজার বারো হাজার লোকজন খায়, প্রচুর লোকজন হয়, বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে, প্রচুর পূজা করে।
মার মন্দিরের সামনেই রয়েছে ভৈরব শ্রী শ্রী পার্বতীনাথের মন্দির। এই মন্দির স্থাপিত হয় বাংলার চোদ্দোশো আট সালে। সামনেই রয়েছেন নন্দী মহারাজ, আর মন্দিরে লিঙ্গরূপে বিরাজ করছেন পার্বতীনাথ। পিছনের দেওয়ালে খুব সুন্দর শিব ও পার্বতীর মূর্তি করা রয়েছে।
রাত্রিরে মন্দির কতক্ষণ খোলা থাকে?
রাত্রিরে ধরুন নটা সাড়ে নটা দশটা পর্যন্ত খোলা হয়, আর বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা থেকে খোলা হয়, রাত্রি নটা সাড়ে নটা দশটা, লোকজন যতক্ষণ থাকে ততক্ষণ খোলা থাকে।
বিকাল পাঁচটা থেকে। আচ্ছা।